নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলায় স্লোগানে তারুণ্যের উৎসবের অংশ হিসেবে আজ রাজধানীতে অনুষ্ঠিত হলো তারুণ্যের উৎসব আর্চারি প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। সর্বক্ষেত্রে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা আর তৃণমূল থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। বিস্তারিত জানাচ্ছেন মাহবুবুর রহমান।
জুলাই গণ অভ্যুত্থানের পর দেশব্যাপী চলছে তারুণ্য শক্তির জয়গান। অন্তর্বর্তীকালীন সরকারের সর্বত্র প্রাধান্য পাচ্ছে তরুণদের অংশগ্রহণ। তরুণদের গুরুত্ব দিয়ে সাজানো হচ্ছে দেশের ক্রীড়াঙ্গনও। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশনায় এসো দেশ বদলায় পৃথিবী বদলায় স্লোগানে চলছে তারুণ্যের উৎসব। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ আর্চারি ফেডারেশনের আয়োজনে দেশের নয়টি ভেন্যুতে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব আর্চারি প্রতিযোগিতা, যার চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয় ঢাকার ঐতিহাসিক পল্টন ময়দানে। সকালে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে শুরু হয় তারুণ্যের উৎসব আর্চারির চূড়ান্ত প্রতিযোগিতার আনুষ্ঠানিকতা। প্রতিযোগিতায় আটটি দলের উনষাট জন নারী ও পুরুষ আর্চার অংশগ্রহণ করেন।
অনেকেই চাই যে আর্চারি করবে, বাট ওরকমভাবে কোনো জায়গায় ক্লাব হয় না বা ক্লাব নাই। সো সেক্ষেত্রে তাদের জন্য এটা একটা বড় একটা সুযোগ ছিল আর্চারিতে আসার জন্য, এবং এটা চূড়ান্ত পর্ব। এখানে ওই জেলাগুলোতে যারা ভালো করছে তাদেরকে নিয়ে আসছে।
মেয়েদের আগ্রহ বাড়বে। হ্যাঁ, আমি নিজেই জেলা থেকে আসছি। আমার এরকমই প্রমিলা ক্যাম্পে আমি ক্যাম্প করছি, দেন একটু ভালো করছি, তারপরে সারা দেখছে অলিম্পিকে যাওয়ার ইচ্ছা আছে, অলিম্পিকে গোল্ড মারার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তারুণ্যের মন্ত্রে উজ্জীবিত হয়ে নতুন বাংলাদেশ গঠনে ভূমিকা রাখতে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার প্রত্যাশার কথা জানান যুব ও ক্রীড়া সচিব।
তারুণ্য উৎসবের মাধ্যমে ট্যালেন্ট হান্ট করছি, প্রতিভা অন্বেষণ, এটা খেলাধুলা, লেখাপড়া সব ক্ষেত্রেই। সে আমাদের দেশের যে পাঁচ কোটি তরুণ রয়েছে তাদেরকে উজ্জীবিত করার জন্য, উদ্দীপ্ত করার জন্য সহযোগিতার নীতি প্রচার এবং তাদেরকে উদ্যোক্তা কর্মী হিসেবে গড়ে তোলা। এবং আমরা চাই যে তাদের মাধ্যমে আমাদের এই দেশটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে।
এ সময় বাংলাদেশ আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবউদ্দিন আহমেদ চপলের কথায় ফুটে ওঠে একটি স্থায়ী আর্চারি ভেন্যুর কথা।
মহিলাদের নিয়ে অনেকে গার্জিয়ানরা দিতে চায় না, অনেক গ্যারান্টি দিয়ে নিয়ে আসছে, গার্জিয়ানদের সহকারে আনতে হয়, ব্যয় সাপেক্ষ ব্যাপার। তারপর আমরা যাদেরকে পেয়েছি, ডিসি মহোদয়ের একটা জিনিসই বলছে যে উপর থেকে যদি আমাদের একটু নির্দেশনা দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা আপনাদের কাজগুলো করে দিতে পারি। জায়গায় কিন্তু সিলেকশন করা আছে, বিশেষ করে নীলফামারী, চুয়াডাঙ্গা, চিটাগং, এগুলো কিন্তু আমাদের, এবং এই যে নাটোরে খুব জোর একটা আমাদের স্বপ্ন হলো একটা বিশ্বমানের একটা সেন্টার করা।
তারুণ্যের উৎসবের অংশ হিসেবে আর্চারি ফেডারেশন গত পনেরোই জানুয়ারি থেকে নীলফামারী, ফরিদপুর, গাজীপুর, নাটোর, চুয়াডাঙ্গা, নড়াইল, রাজশাহী ও চট্টগ্রামে আয়োজন করে প্রতিযোগিতা, যার পর্দা নামে ঢাকায় এসে। আয়োজকদের প্রত্যাশা এখান থেকে বেরিয়ে আসবে আগামী দিন দেশকে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিনিধিত্ব করা নতুন নতুন archer. Mahbubur Rahman Khokon, B T V news.